এই পাকিস্তান, এই দেখ, আমার আশেপাশে যতগুলা দেশ আছে, আমার চারপাশে যতগুলা দেশ আছে, সকলেই কিন্তু আমার বন্ধু। তোর কয়টা বন্ধু আছে রে? আরে মিয়া, তুই আমারে কি বলতেছিস? তোর যে বন্ধু আছে, তোর কতগুলা বন্ধু আমার দেখা, একটু দেখা, তোর কতগুলা বন্ধু আমি দেখতে চাই, দেখা তো তোর কতগুলা বন্ধু। আরে পাকিস্তান ভাই, তুমি যে কি বলতেছো, আমি কি তার বন্ধু রে? আমি তো তার বন্ধু না, আমি তো তার কখনো বন্ধু ছিলাম না, আমি তো তার সাথে দ্বন্দ্ব চলতেছে আমার, আমি তার বন্ধু নাই। আরে ভাই, তোমরা যে কি শুরু করছো রে ভাই, আমি কি তার সাথে বন্ধু আছি? আমিও তো তার সাথে এখন বন্ধু নাই, আমার সাথে তো তার বর্তমান শত্রু সম্পর্ক চলতেছে। আমিও আগে বন্ধু ছিলাম, আমিও এখন বন্ধু নাই। আরে ধুরো মিয়া, আমিও তো আগে ওর সাথে বন্ধু ছিলাম, এখন তো আমিও তার সাথে বন্ধু নাই। আমিও তো কিছুদিন আগে তার সাথে বন্ধুত্ব কাটে দিছি, আমার সাথে তো তার মিল নাই, এখন তো তার সাথে আমার শত্রুতামি সম্পর্ক। আরে মিয়া, তোমরা যে কি বলতেছো না, আমিও তার সাথে বন্ধু নাই। আমি এর আগে ওর সাথে বন্ধু ছিলাম, ওর সাথে অনেক ভালো সম্পর্ক ছিল আমার, কিন্তু এখন আর তার সাথে আমার সম্পর্ক নাই। আমি তার সাথে সম্পর্ক অনেক আগে কেটে দিছি, তার সাথে আমার কোনো বর্তমান সম্পর্ক নাই, তার সাথে আমার কোনোই কাজ হচ্ছে না, তার সাথে আমার কোনো প্রকার লেনদেন হচ্ছে না, কোনো কাজই আমি তার সাথে করতেছি না। আরে মিয়া, তোমরা আমার সাথে বন্ধু না হলে কি হবে রে? তোদের বন্ধু আমার দরকার আছে? তোরা যে আশেপাশে আমার যারা প্রতিবেশী দেশ আসিস, তোদের কোনো আমার বন্ধুত্ব দরকার নাই। আমার একটা বন্ধু চিরজীবন ছিল, এখনো আছে, সে থাকবেই। কিরে বাংলাদেশ, তুই আমার বন্ধু থাকবি না সবসময়? আরে ভাই, ভারত ভাই, আপনি যে কি বলতেছেন, আপনি যে আমার সাথে ব্যবহারটা করছেন, এই কিছুদিন ধরে যে আপনি আমার সাথে যে ব্যবহারটা করতেছেন, আমার সাথে যে আপনি আজে বাজে কাজ করতেছেন, আমার সাথে যে আপনি বাজে বিহেভ করতেছেন, আপনি আমার বাংলাদেশের হাইকমিশন, সহকারী হাইকমিশনে আক্রমণ করতেছেন, হামলা করতেছেন, আপনি আমার দেশের পতাকাকে অপমান করতেছেন, আপনি আমার দেশকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলতেছেন। তো আপনি যদি এইভাবে আমার দেশকে অপমান করতে থাকেন, আপনি যদি আমার এই দেশের মানুষকে নিয়ে অপমান করতে থাকেন, তাহলে আমিও মনে হয় আপনার আর বন্ধু থাকবো না। আমি কিন্তু আপনার আর বন্ধু থাকতে চাই না, কারণ আপনি আমার দেশকে নিয়ে যে আজে বাজে কথা বলতেছেন, উস্কানিমূলক কথাবার্তা বলতেছেন, আপনি আমার দেশের ওপেনলি বলতেছেন যে আপনি আমার দেশের চট্টগ্রাম দখল করবেন, ফেনী দখল করবেন, খুলনা দখল করবেন, এগুলো শুনে আমি আপনার সাথে আর বন্ধুত্ব নাই, আমি আপনার সাথে আর বন্ধুত্ব থাকতে চাই না। আর আরেকটা কথা বলি, আপনি যদি এইভাবে চলেন, আপনি যদি এইভাবেই সবসময় চলেন, তাহলে দেখবেন আপনার যে প্রতিবেশী সবগুলা দেশই কিন্তু আপনার শত্রু। তো এইভাবে যদি চলেন তাহলে দেখবেন যে লস কিন্তু আপনারই। আপনার আশেপাশে যেগুলো দেশ আছে, একটা দেশের সাথে আপনার ভালো সম্পর্ক নাই, এবং আমার সাথেও এখন আপনার সম্পর্ক আর ভালো যাচ্ছে না। কারণ হচ্ছে আপনি আমার দেশকে নিয়ে, আপনি আমাকে নিয়ে আজে বাজে কথা বলতেছেন। এই জন্য বলবো যে আপনি সাবধান হয়ে যান, সকলের সাথে ভালো সম্পর্ক করার ট্রাই করেন, সকলের সাথে ভালোভাবে ব্যবহার করার ট্রাই করেন, তাহলে আপনি দেখবেন সকলের সাথে বন্ধুত্ব হতে পারবেন। আর যদি না করেন তাহলে দেখবেন সকলেই আপনার শত্রু হয়ে যাবে, আপনার আশেপাশে যারা আছে সকলেই কিন্তু বর্তমান আপনার শত্রু। তো আমি বলবো যে আপনি সাবধান হয়ে যান, একটু ভেবেচিন্তে কাজ করেন যে আপনি ভালো হইতে পারেন কিনা, আপনি ভালো হওয়ার ট্রাই করেন।